আসসালামু আলাইকুম। আগামীকাল বিশাল অফার আপনাদের জন্য। এই সব দামি দামি ড্রেস আপনাদের জন্য মাত্র থাকবে ৬৫০ টাকা। দেখুন ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আপনারা ৬৫০ টাকা করে পাবেন। আগামীকাল শোরুমে আসলেই এই বিশাল ধামাকা অফারটা আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো আমরা আপনাদেরকে ৬৫০ টাকায় করে দিচ্ছি। এই ড্রেস কেউ মিস করেন না, এই অফার কেউ মিস করেন না। আগামীকাল হচ্ছে শুক্রবার, সরকারি বন্ধ আছে, আর ঈদের একটা বিশাল ধামাকা দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই ধামাকা অফারটা পাবেন। সব দামি দামি ড্রেসের উপরে আমরা বিশাল অফার দিয়ে দিচ্ছি ৬৫০ টাকা। সকলেই কিন্তু আমাদের ড্রেস নিয়ে যাবেন ইনশাল্লাহ। ঈদ সালাম হিসাবে কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। কেননা আজকে যে অফারটা আমরা দিচ্ছি এই দামে এই ড্রেস কিন্তু আপনারা কোথাও পাবেন না। একেবারে আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনাদেরকে এই দামি দামি প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ৬৫০, মারাত্মক লেভেলের অফার। আগামীকাল চারতলায় বিশাল এক ধামাকা যাবে। আমি বলবো যে সকলেই চলে আসবেন, আপনারা আসলেই দেখতে পারবেন আপনাদের জন্য কত রকমের কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। আগামীকাল চলে আসুন। এটা দিল্লি বুটিক্সের কালেকশন ৬৫০। এছাড়াও কিন্তু আরও বারিশের কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটাও ৬৫০, এই যে এটাও ৬৫০। অনেক অনেক বেশি নাইস থাকবে, প্রত্যেকটা ড্রেস অসাধারণ। এই যে এটা ৬৫০ টাকা, এটা লোনের মধ্যে থাকবে, এটাও ৬৫০। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আনকমন টাইপসের ড্রেস নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ৬৫০ টাকা। এগুলো সেলিং প্রাইস ৩,০০০, ২৫০০, তারপর হচ্ছে ২২০০, ২৫০০, ৩,০০০ টাকা এগুলো কিনতে গেলে। আমরা আপনাদেরকে সেই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই ড্রেসটা একটু দেখুন না যে কত সুন্দর একটা ড্রেস দিচ্ছি আমরা। এটা একটা তাকুল ফেব্রিক্সের ডিজাইনের ড্রেস। এই সেম ডিজাইনটা কিন্তু আপনারা তাকুল ফেব্রিক্সও কিনতে পাবেন। এটা হচ্ছে মাস্টার কপি, মানে ইন্ডিয়ান ভার্সনের একটা প্রোডাক্ট। এই মাস্টার কপিটাও যদি আপনারা কিনতে যান মিনিমাম ৩২০০ থেকে ৩,০০০ টাকা লাগবে, ৩,০০০ থেকে ৩২০০ টাকা লাগবে। সেই ড্রেসগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ৬৫০। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।